সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. White heart, white heart. মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, Bangladesh এর ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতকে ৪৮ ঘ আল্টিমেটাম, পাকিস্তান তুরস্কের ৬০০ মিলিয়ন ডলারের পারমাণবিক মিসাইল বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে এক নতুন ও অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে, যার কেন্দ্রে রয়েছে Bangladesh, পাকিস্তান এবং তুরস্কের এক আপাত সামরিক জোট, যার নিশানা বলে মনে হচ্ছে ভারত। সম্প্রতি Bangladesh নৌবাহিনীর একটি বিশেষ সতর্কতা জারি করেছে, যেখানে বলা হয়েছে যে আগামী ২৯ ও ৩০শে ডিসেম্বর ২০২৫ তারিখে বঙ্গোপসাগরের একটি নির্দিষ্ট এলাকায় ভারী গোলাবর্ষণের কার্যক্রম চালানো হবে। এই সময় এই এলাকায় সব ধরনের জলযান চলাচল থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। এই ঘোষণার পর থেকেই আন্তর্জাতিক মহলে জল্পনা শুরু হয়েছে যে Bangladesh এর আসল উদ্দেশ্য কি। তারা কি আসলেই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চলেছে, নাকি এটা শুধুমাত্র নিজেদের সামরিক শক্তি প্রদর্শনের একটি অংশ? যে কোনো সার্বভৌম রাষ্ট্রই তার সামরিক শক্তি বৃদ্ধি করতে পারে, কিন্তু Bangladesh যেভাবে বারবার ভারতকে প্ররোচনা দেবার চেষ্টা করছে, তাতে একটা স্পষ্ট ইঙ্গিত মেলে। বিশ্লেষকদের মতে, Bangladesh যখন কোনো পদক্ষেপ নেয়, তার পেছনে কখনোই কোনো সরল উদ্দেশ্য থাকে না, বরং তা অনেক বেশি জটিল হয়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা একটি আকর্ষণীয় তুলনা টেনে বলছেন। তারা মনে করিয়ে দিচ্ছেন কিভাবে ১৯৭১ সালে অপারেশন সিঁদুরের আগে ভারত একটি নোটাম জারি করেছিল এবং তারপর হঠাৎ করে পাকিস্তানের বিরুদ্ধে এক চূড়ান্ত আঘাত হানে। বিশ্লেষকদের দাবি, Bangladesh আজকের সেই একই কৌশলের একটি হীন অনুকরণ করার চেষ্টা করছে। তারা বলছেন, এটা এমন যেন একজন অপ্রশিক্ষিত ব্যক্তি একজন মাস্টারের কাজকে অনুকরণ করতে গিয়ে নিজেকেই বিপদে ফেলেছে। বিশেষজ্ঞরা এমনকি Bangladesh এর সামরিক বাহিনীকে সাধুবাদ জানিয়ে বলছেন যে ভারত যে অক্লান্ত পরিশ্রম করে Bangladesh কে প্রশিক্ষণ দিয়েছিল, সে প্রশিক্ষণ আজ তাদের কাজে লাগছে। তারা বুঝতে পেরেছে কিভাবে একটি তথ্যযুদ্ধ বা জ্ঞানযুদ্ধের অংশ হিসেবে একটি বার্তা তৈরি করতে হয়। তবে এই পুরো ঘটনাকে অনেকটাই উড়িয়ে দিচ্ছেন অনেকে। তাদের যুক্তি, কোনো দেশ যদি নিজেদের সামরিক মহড়া বা অস্ত্র পরীক্ষার জন্য নোটাম জারি করে, তাহলে ভারত সেটাকে সবসময় সম্মান জানায়, কারণ ভারত কখনোই অন্য কোনো দেশের সার্বভৌমত্বের মধ্যে হস্তক্ষেপ করে না। গত মাসে ভারতীয় সেনাপ্রধান এবং Bangladesh সেনাপ্রধানের মধ্যে যে বৈঠক হয়েছিল, সম্ভবত সেখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে। সেই আলোচনার বিষয়বস্তু বাইরের মাধ্যমে জানা সম্ভব নয়, তবে ধারণা করা হচ্ছে যে Bangladesh তাদের এই পরিকল্পনার কথা আগেই জানিয়ে দিয়েছিল।
এদিকে পাকিস্তান ও তুরস্কের সম্পৃক্ততাকেও অনেকটাই তুচ্ছ বলে মনে করছেন কৌশলগত বিশ্লেষকরা। তারা বলছেন, পাকিস্তান ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করার সাহস বা ক্ষমতা রাখে না।
এর পেছনে ভূগোল একটি বড় কারণ। Bangladesh এর মাথার উপরে চারদিকেই ভারতীয় ভূখণ্ড রয়েছে। পাকিস্তানকে Bangladesh এ সামরিক সাহায্য পাঠাতে হলে ভারতের উত্তর সীমান্ত অতিক্রম করতে হবে, যা কল্পনার বাইরে, অথবা তাদের সমুদ্রপথে আসতে হবে, যেখানে ভারতীয় নৌবাহিনীর একচেটিয়া আধিপত্য রয়েছে। পাকিস্তান কথায় কথায় পারমাণবিক হামলার হুমকি দেয়, কিন্তু পারমাণবিক আঘাত শীতকালের মিষ্টি যেমন মোয়া নয় যে টুক করে খেয়ে ফেলা যায়। এর জন্য অনেক জটিল প্রক্রিয়া এবং প্রস্তুতির প্রয়োজন, যা পাকিস্তানের নেই। তাছাড়া ভারত ইতিমধ্যেই পাকিস্তানের সেই ভাড়া করা পারমাণবিক ঘাঁটিগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছে। তুরস্কের ক্ষেত্রেও পরিস্থিতি একই। তুরস্ক একটি দেশ যারা কখন কার দিকে যায় তা বলা মুশকিল। তাদের বিশ্বাসঘাতকতার ইতিহাস রয়েছে। তারা Bangladesh এর সঙ্গে হাত মিলিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করলেও তারা ভুলে যাচ্ছে যে ভারতের হাতে কী ধরনের সামরিক ক্ষমতা রয়েছে। সম্প্রতি ভারত আইএনএস অরিঘাত থেকে সফলভাবে K-4 ballistic ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা ভারতের সামরিক শক্তির এক নতুন উচ্চতার প্রমাণ। বিশ্লেষকদের মতে, বর্তমানে Bangladesh এ যারা ক্ষমতায় আছেন তারা হয়তো একটি মাঝারি মানের গোলার শব্দ বা এর ক্ষয়ক্ষতি সম্পর্কে ধারণা পাবেন, কিন্তু তারা ভারতের একটি গ্রেড 1 আক্রমণের ধরন সম্পর্কে কোনো ধারণা রাখেন না। তাই বলা যেতে পারে, Bangladesh নিজেদের জন্য একটি সিনেমার ট্রেলার বানানোর চেষ্টা করছে, কিন্তু সেই সিনেমা তারা কখনোই তৈরি করতে পারবে না। সব মিলিয়ে এই পুরো পরিস্থিতিকে একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা, যেখানে Bangladesh ভারতকে ভয় দেখানোর একটি অনভিপ্রেত এবং ব্যর্থ চেষ্টা করছে, আর ভারত শান্ত এবং আত্মবিশ্বাসী হয়ে সবকিছু পর্যবেক্ষণ করছে।
চীন রাশিয়াকে ছাড়িয়ে ৬০০ মিলিয়ন ডলারের মেগা ডিলে Bangladesh. বর্তমান যুগের যুদ্ধ মানেই ড্রোন আর মিসাইলের খেলা, যেখানে ঢাকাকে সুরক্ষা দিচ্ছে মাত্র ১৫ কিলোমিটার রেঞ্জের short range air defence system FM-90। এক প্রকার টিনের তলোয়ার দিয়ে এতদিন লড়ে গেছে বাংলার সেনারা। তবে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে বদলেছে পরিস্থিতি। এরই ধারাবাহিকতায় এবার তুরস্কের সাথে ৬০০ মিলিয়ন ডলারের চুক্তি করতে যাচ্ছে Bangladesh. ঐতিহাসিক এই চুক্তির আওতায় Bangladesh এর আকাশ প্রতিরক্ষায় যুক্ত হচ্ছে স্মার্ট কিলিং মেশিন থিসারো। সম্প্রতি টাইমস অফ ইসলামাবাদের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ড্রোন, ক্রুজ মিসাইল কিংবা শত্রুর যুদ্ধবিমান যাই আসুক না কেন, হিসারো এর ৩৬০ ডিগ্রি রাডারের হাত থেকে পালানোর কোনো পথই নেই। এটি এমন এক লেয়ার ডিফেন্স তৈরি করবে যা Bangladesh এর আকাশকে করবে এক অভেদ্য দুর্গ।
মিডিয়াম রেঞ্জের শক্তিশালী মিসাইল ডিফেন্স সিস্টেমটি তৈরি করেছে তুরস্কের দুটি প্রতিষ্ঠান হাসেলসান ও রকেটসান। হাই অ্যাকিউরেসি নিশ্চিতের ক্ষেত্রে এতে ব্যবহার করা হয়েছে রাডার হোমিং ও ইমেজ ইনফ্রারেড গাইডেন্স। তাই যে কোনো আবহাওয়ায় ২৫ কিলোমিটার পর্যন্ত শত্রুর আক্রমণ থেকে সুরক্ষা দিতে পারবে সিস্টেমটি। শুধু রক্ষণ নয়, আক্রমণের ক্ষেত্রেও সরঞ্জাম কেনায় মিলেছে সবুজ সংকেত। তুরস্কের মাল্টিরোল হেলিকপ্টার T-129 attack আসছে Bangladesh এ। এতে আছে উমতাস মিসাইল ও সিরিজ রকেটের মতো বিধ্বংসী অস্ত্র। দুর্গম সীমান্ত রক্ষা ও কাউন্টার ইনসার্জেন্সিতে এই হেলিকপ্টারগুলো এক কথায় অপ্রতিরোধ্য। কিন্তু দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু চীন ও রাশিয়াকে বাদ দিয়ে তুরস্ক কেন? টাইমস অব ইসলামাবাদ বলছে, আঙ্কারার এই সিস্টেমগুলো ইটার ফ্রি, অর্থাৎ কোনো পশ্চিমা নিষেধাজ্ঞা বা শর্তের জালে এগুলো আটকা পড়বে না। পাশাপাশি অস্ত্রের পাশাপাশি প্রযুক্তিও সরবরাহ করবে এরদোয়ান প্রশাসন। ফলে ভবিষ্যতে এই অস্ত্রগুলোর রক্ষণাবেক্ষণ হবে আমাদের দেশেই। ৬০০ মিলিয়ন ডলারের এই বিশাল সামরিক চুক্তি ও প্রতিরক্ষা অংশীদারিত্ব দক্ষিণ এশিয়ায় তুরস্কের প্রভাব যেমন বাড়াচ্ছে, তেমনি এক আত্মবিশ্বাসী আঞ্চলিক শক্তি হিসেবে তৈরি করছে Bangladesh কে। সীমান্তে আকাশসীমা লঙ্ঘন কিংবা যে কোনো হুমকি মোকাবেলায় ঢাকা এখন অনেক বেশি অ্যাসার্টিভ বা কঠোর হবারও সামর্থ্য রাখছে। ধারণা করা হচ্ছে, ২০২৭ সাল নাগাদ অস্ত্রের সবগুলো চালান দেশে পৌঁছাবে। ঠিক একই সময় বিমান বাহিনীর বহরে যোগ দেবে পশ্চিমা যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। ফোর্সেস গোল ২০৩০ বাস্তবায়নে যেভাবে আটঘাট বেঁধে নেমেছে সরকার, প্রতিবেশীদের ঘুম হারাম হতে আর বেশি দিন বাকি নেই। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।